হ্যালো বন্ধুরা, স্কুল সার্ভিসের গ্রুপ সি ও ডি পরীক্ষা নিয়ে আপনাদের মনে অসংখ্য প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কিভাবে পড়তে হবে, কতক্ষণ পড়তে হবে, কিভাবে পড়লে, কোন স্ট্র্যাটেজিতে পড়লে সাফল্য আসবেই, কোনো চিন্তা নেই, আপনারা সব কিছু এই চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা কিভাবে পড়বেন তার স্ট্র্যাটেজি আমি খুব সহজভাবে আজ এই ভিডিওতে বলতে চাচ্ছি। আপনারা জানেন গ্রুপ সি ও ডি পরীক্ষায় সি সি পরীক্ষায় চারটি বিষয় রয়েছে আর ডি গ্রুপের পরীক্ষায় তিনটি বিষয় রয়েছে। গ্রুপ সিতে রয়েছে জিকে, জিকেতে থাকবে পনেরো মার্কস, আর জিকেতে থাকবে হচ্ছে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অর্থনীতি। তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্সে থাকবে পনেরো নাম্বার। কারেন্ট অ্যাফেয়ার্স বলতে বোঝাচ্ছে যে জাতীয় ও আন্তর্জাতিক ঘটনাবলী, বিশেষত খেলাধুলা, বিজ্ঞান, সংস্কৃতি, রাজনীতি ইত্যাদি বিষয় থেকে আসতে পারে প্রশ্ন। তারপরে আসছি তৃতীয় টপিক অঙ্ক। অঙ্কে রয়েছে অঙ্কে পনেরো মার্কস, লাভ, শতকরা, সময়, দূরত্ব, ডেটা ইন্টারপ্রিটেশন ইত্যাদি বিষয়। তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, এই তিনটি টপিক থাকবে, তিনটি বিষয় থাকবে গ্রুপ ডি এর জন্য। আর গ্রুপ সি এর জন্য আরও পনেরো নাম্বার বেশি, গ্রুপ সি এর জন্য আরও পনেরো নাম্বার থাকবে ইংলিশ থেকে। ইংলিশে থাকবে হচ্ছে গ্রামার, যেমন বিভিন্ন বিষয়, বাক্যের গঠন, তারপরে অ্যান্টোনিমস, সিনোনিমস ইত্যাদি। তার পাশাপাশি থাকবে কম্প্রিহেনশন। এই পনেরো নাম্বার গ্রুপ সি তাদের জন্য, অর্থাৎ গ্রুপ সিতে থাকবে চার পনেরোয় ষাট আর গ্রুপ ডিতে থাকবে তিন পনেরোয় পঁয়তাল্লিশ। এই হলো গ্রুপ সি ডি এর নাম্বার বিভাজন আর সিলেবাস। এবারে আপনাকে কোন কোন বিষয় কতক্ষণ পড়তে হবে এবং কি কি বই পড়তে হবে তা আমি বলতে চাচ্ছি। আপনাকে প্রতিদিন দু ঘন্টা করে জিকে পড়তে হবে, কম বেশি হতে পারে। তারপরে দু এক ঘন্টা করে কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন, তারপর অঙ্ক করবেন দু ঘন্টা, আর তারপরে বাকি থাকলো ইংলিশ, ইংলিশের জন্য দু ঘন্টা, আর এক ঘন্টা আলাদা করে আপনাকে ম্যাগাজিন ও খবরের কাগজ পড়তে হবে। আর আপনারা পারলে খবর শুনবেন, খবর শুনলেও অনেক কিছু পড়া কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের হয়ে যায়। তারপরে এবার আসছি কি কি বই পড়বেন। যেমন জিকের জন্য পড়বেন, যেমন মনোরমা ইয়ারবুক রয়েছে, এনসিইআরটির বইগুলো রয়েছে, তারপরে যোজনা রয়েছে, তারপরে আরও বিভিন্ন বই আপনার পছন্দের মতো পড়ে নিতে পারেন। এবারে আসছি কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য সাফল্য পড়তে পারেন, তারপরে পেশা প্রবেশ করতে পারেন, আর বিভিন্ন সংবাদপত্র ইংলিশ হোক বাংলা হোক আপনারা পড়ে নেবেন। এবারে আসছি অঙ্ক। অঙ্ক প্র্যাকটিস করবেন আর এস আগরওয়ালের বই থেকে ও চঞ্চল ঘোষের নিমেষে অঙ্ক বইটি থেকেও প্র্যাকটিস করতে পারেন। এবারে আসছি ইংলিশ বিষয়ে। ইংলিশ যেমন পিসি দাসের গ্রামার বই থেকে প্র্যাকটিস করতে পারেন, বা ডাব্লিউবি ওয়েস্ট বেঙ্গল সেকেন্ডারি এডুকেশনের যে বইগুলো আছে সেখান থেকে প্র্যাকটিস করতে পারেন। আর কম্প্রিহেনশনের জন্য ইংলিশ সংবাদপত্র পড়তে হবে। এভাবে আপনাকে প্ল্যান মেনে এগোতে হবে, কারণ সঠিক পরিকল্পনা ছাড়া এই পরীক্ষায় পাশ করা কিন্তু অসম্ভব। এবারে আসছি আমি মক টেস্ট ও রিভিশন বিষয়ে, কারণ কতক্ষণ টাইম ম্যানেজমেন্ট এবং কি কি বিষয় কিভাবে পড়বেন তা বলা হয়ে গেল। এবারে আসছি মক টেস্ট ও রিভিশন বিষয়ে। পরীক্ষার আসল খেলা মক টেস্টেই বোঝা যায়। প্রতিদিন সপ্তাহে অন্তত একটা করে ফুল লেন্থ মক টেস্ট দিন, আর কোথায় ভুলগুলো হচ্ছে তা টুকে রাখুন, কেননা আপনি যদি একই ভুল বারবার করেন তাহলে কিন্তু সাফল্য হাতছাড়া হতে পারে। কোনো বিষয় একবার পড়ে ফেলে রাখবেন না, আপনাকে বারবার রিভাইজ করতে হবে, কেননা আপনাকে পরীক্ষার হলে সঠিক উত্তর নির্বাচন করতেই হবে। আর সারা সপ্তাহে রাত্রিবেলা প্রতিদিনের পড়া তিরিশ মিনিট একবার ভাবুন রাত্রিবেলা, আর সারা সপ্তাহে একটা শর্ট রিভাইজ দেন। সারা সপ্তাহে রোববার মনে করুন একটা শর্ট রিভাইজ দিতে পারেন। মনে রাখবেন যে বন্ধুরা, এই পরীক্ষা শুধু জ্ঞান নয়, মানসিক শক্তিরও পরীক্ষা। তাই বিশেষ কিছু স্ট্র্যাটেজি মেনে আপনাকে এগোতে হবে। যেমন ছোট ছোট টপিক আগে শেষ করুন, তারপরে বড় অধ্যায়ে যান। এই বিষয়টা একটা সাইকোলজির বিষয়। সাইকোলজিতে আমরা জানি প্রথমে সহজ বিষয় থেকে পরে কঠিন বিষয় শিখতে হয়। আর মক টেস্ট যে দেবেন, মাথায় রাখবেন নেগেটিভ মার্কিং। নেগেটিভ মার্কিং আপনি যদি মাথায় রেখে মক টেস্ট দেন তাহলে আপনার কিন্তু প্রস্তুতি আরও বেশি ভালো হবে। প্রতিদিন অন্তত পাঁচটি করে কঠিন প্রশ্ন শিখুন এবং ইন্টারভিউয়ের জন্য এখন থেকেই আত্মবিশ্বাস ও কমিউনিকেশন স্কিল তৈরি করুন, কেননা আপনার আত্মবিশ্বাসেই আপনাকে সফল করে দেবে। আপনার পরিশ্রমের ঘা পরিশ্রমের ঘামের মধ্যেই কিন্তু ভবিষ্যতের সাফল্য লুকিয়ে রয়েছে।
S S C group C ও ডি পরীক্ষায় সফল হতে হলে আপনাকে নিয়ম মেনে দৃঢ় এবং কঠিন কঠিন অনুশীলন করতে হবে। তাই বলছি, যদি সঠিকভাবে সঠিক স্ট্র্যাটেজিতে আপনি এগোন, তাহলে গ্রুপ সি ডি পরীক্ষা কোনো স্বপ্ন নয়, বাস্তব হতে পারে। আপনারা আমাদের এই চ্যানেলে রেকর্ডেড ভিডিও পাবেন ও লাইভ ক্লাস পাবেন। তাই আপনারা পরবর্তী যে রেকর্ডেড ভিডিও ও লাইভ ক্লাস পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই বলে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।